হাই দাও। Hello viewers, welcome back to my channel. কি অবস্থা সবার? আশা করি ভালো। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি ফলিং দেখতে। আমেরিকাতে Autumn সিজনটা খুবই সুন্দর, গাছের পাতার রঙগুলো চেঞ্জ হয়, গাছগুলো দেখতে তখন খুব সুন্দর লাগে। আর সেই গাছের সৌন্দর্য উপভোগ করতে আজকে আমরা যাচ্ছি। আমার পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে।
Glen Island Park ঢুকার আগেই এখানে ফ্রি পার্কিং আছে এবং এইখানে জলের কাছাকাছি বসার কিছু জায়গা আছে। খুব সুন্দর ভিউ দেখা যায় এখানে বসে। এইখানের বাড়িগুলা আমার খুবই ভালো লাগে, একদম খোলামেলা পরিবেশের মধ্যে, আর সামনে এত সুন্দর ভিউ আছে। ইচ্ছে তো করে সারাটা দিন এখানে বসে থাকি। আমরা দুপুরবেলা গিয়েছিলাম, সেই জন্য মানুষের পরিমাণ অনেক কম। কিছু কিছু মানুষ এখানে ফিশিং করতেও আসছে, তবে এই টাইমটাতে ফিশিংয়ের পরিমাণ কমই দেখা যায়। বিকালের দিকে বেশি মানুষ আসে ফিশিং করতে। কি সুন্দর ভিউ না! জলের একদম কাছে বসে এরকম একটা ভিউ পেতে এই জায়গায় আমি বারবার আসতে চাই। গাড়িটা আমাদের এইখানেই পার্ক করেছি। এখন আমরা এখান থেকে হেঁটে হেঁটে ব্রিজের ওপাশে যাব। সামনেই একটা বড় ব্রিজ আছে, এই ব্রিজের ওপাশে হচ্ছে Glen Island Park. আমরা হাঁটতে শুরু করেছি। আজকে আমার ছেলে স্কুলে, তাই শুধু মেয়েকে নিয়ে এসেছি। ব্রিজের উপর থেকে জলটা একদম নীল দেখাচ্ছে।
এখানে ছোট জাহাজগুলো এসে নোঙর করে, দেখেন একদম ভর্তি জাহাজে। যখন জাহাজ আসে এই ব্রিজের নিচ দিয়ে যখন জাহাজটা যায়, তখন এই ব্রিজটা দুইটা পার্ট হয়ে এক পার্টটা উপরের দিকে উঠে যায়। এই যে হচ্ছে সেই জয়েন্টটা, এই জয়েন্ট দিয়েই ওরা এই পার্টটা উপরের দিকে তুলে। হ্যাঁ, এইটা হচ্ছে সেই জয়েন্টটা, এই জয়েন্ট দিয়ে ওরা উপরের দিকে তুলে এই পার্টটা। এখানে আমরা বেশ কয়েকবার এসেছি পার্কটাতে, আমার কাছে ভীষণ ভালো লাগে। হালকা ঠান্ডা লাগতেছে, তারপরেও ভালো লাগছে। আর কয়েকদিন পরেই বেশি ঠান্ডা পড়ে যাবো, তখন আর বেশি ঠান্ডা পড়ে গেলে আর এখানে আসা যাবে না, আসতে হবে আর নেক্সট ইয়ার।
ছয় মাস পর আবার এই পার্কের প্রত্যেকটা গাছের পাতার মধ্যে কুড়ি জন্মাবে, গাছে ফুল আসবে, তখন আবার দেখতে অন্যরকম সুন্দর লাগবে এই পার্কটাকে। গত বছরও এখানে এসেছিলাম চেরি ব্লসমে, এইরকম সিজনে এখানে আর আসা হয়নি, এই প্রথম আসছি। এই দিক দিয়ে গাড়িটা মূলত পার্কে ঢুকে, এটা শুধুমাত্র পার্কের রাস্তা। এই যে Glan Island Park-এর সাইনটা এখানে। এই পার্কটা মূলত মর্নিং ওয়াকের জন্য খুবই ভালো। এখানে আবার অনেকে ফিশিং করতেও আসে। পরিবেশটা সুন্দর না? একদম নিরিবিলি পরিবেশ। পার্কটা অনেক বড় হওয়ায় চতুর্দিকে মানুষ, তো সেই জন্য এক জায়গায় মানুষ না হওয়ায় মানুষজন দেখা যাচ্ছে না। পার্কের ভিতরে বেশ মানুষ আছে এবং এখানে অনেকগুলো গাড়িও পার্ক করা। চাইলে বাইরেও পার্ক করা যায়, আবার চাইলে পার্কের ভিতরে পার্ক করা যায়। এখানে ফ্রি পার্কিং আছে এখন পার্কের ভিতরে, এখানে ফ্রি পার্কিং বর্তমানে। আমরা বাইরে রেখে আসছি, হেঁটে হেঁটে যাব। গাছের পাতাগুলো দেখেন কি সুন্দর কালার ধরেছে। এই জন্য এই সিজনটা আমার কাছে খুবই ভালো লাগে। গাছের পাতাগুলো কি সুন্দর একটা রং ধরেছে না? একটা গাছের পাতা বিভিন্ন কালারের, কোনোটা সবুজ, কোনোটা হলুদ, কোনোটা আবার লাল। এখন এই পার ধরে আমরা হেঁটে যাব ওই দূর প্রান্ত পর্যন্ত। দেখা যাক কতটুকু হাঁটা যায়।
এটা দুপুর টাইম, সেজন্য এখানে মানুষজন অনেক কম। তবে গাড়ি পার্ক করা আছে, অনেক গাড়ি পার্ক করা, পুরো পার্কিং লটটা একদম ভরা আছে, ভিতরে অনেক অনেক মানুষ আছে। পার্কটা অনেক বড়, বিশাল বড় পার্ক এটা। বাচ্চাদের প্লেগ্রাউন্ডও আছে এখানে। আমার মেয়ে এই পার্কে আসার সাথে সাথেই বলছে যে ও প্লেগ্রাউন্ডে যাবে।
পার্কের এক কোনায় পড়েছে প্লেগ্রাউন্ডটা, তাই পুরো পার্কটা ঘুরে তারপরে প্লেগ্রাউন্ডে যাব।
ওয়াও, অসাধারণ এই জায়গাটার কালারটা। উফ, গাছের পাতা গ্রিন অ্যান্ড রেড, কি যে সুন্দর লাগছে। কি সুন্দর একটা গাছের পাতার রং ধরেছে, একদম লাল হয়ে গেছে পুরো গাছের পাতা। Wow, just wow.
পরিবেশটা ভীষণ শান্ত, শুধু পাখির শব্দই শোনা যাচ্ছে। আর এখানের মধ্যে শুধু আমরাই হাঁটাহাঁটি করছি। এদিকে আমার মেয়ে তো ভীষণ খুশি, এরকম একটা খোলামেলা পরিবেশ পেয়ে ও শুধু হাঁটছেই হাঁটছে। ইটপাথরের নগরী থেকে বের হয়ে এরকম খোলামেলা পরিবেশে গাছের নিচে ভীষণ ভালো লাগছে হাঁটতে। কিন্তু কিছু কিছু ঠান্ডা পড়ে গেছে, সেই জন্য ভালোই ঠান্ডা লাগছে। এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগে। এই পার্কের মধ্যে এই জায়গাটা আমার সবচাইতে বেশি ভালো লাগে। সামারে চতুর্দিকে যখন গাছে পাতা থাকে সবুজ রঙের, তখন এই জায়গাটাতে বসে চারদিকে তাকাতে এত সুন্দর লাগে।
বিশেষ করে বিকেলের দিকে এইখানে যখন জোয়ার থাকে তখন এই জায়গাটা দেখতে ভীষণ ভালো লাগে। এখন তো বাটা চলছে, সেই জন্য জলটা অনেক নিচে। এটা হচ্ছে আমেরিকান কাশফুল। কাশফুল দেখতে আমার খুবই ভালো লাগে। আমেরিকান কাশফুলগুলো বাংলাদেশের মতো দেখতে হয় না, তবে মোটামুটি কাছাকাছি। এই যে এত সুন্দর ভিউ বাসার কাছে, এটা এই জায়গাতে আসলেই ফিল করা যায়। এত সুন্দর জায়গা আমার চোখে পড়ে না সহজে, তাই তো বারবার আমি এই জায়গাটাতে যাই।
একটা বক পাখি খুব সুন্দর করে বসে আছে, মনে হয় মাছের জন্য অপেক্ষা করছে। মাছ যদি পায় তাহলে টুক করে গিলে ফেলবে। পার্টি বা বারবিকিউর জন্য এই পার্কটা খুবই ভালো। এখানে বারবিকিউ সিস্টেমও আছে। এই অংশটা আবার বিচের মতো, তবে বিচ এখন ক্লোজ আছে। এইদিকে আবার রেস্টরুমও আছে। বড় কোনো পার্টি হলে এই জায়গাটা খুবই পারফেক্ট। কত বড় স্পেস, এখানে অনেক মানুষের জায়গা হবে। এই যে এই জায়গাটা হচ্ছে বিচে, এইদিকে জলে নামা যায়, কিন্তু বর্তমানে ক্লোজ আছে, সেই জন্য যাওয়া যাবে না। এটা হচ্ছে বিচের অংশ, এখন ক্লোজ করে রেখেছে। কত বিশাল এলাকা জুড়ে পার্কটা। জোয়ারের সময় একদম এইটুকু পর্যন্ত জল আসে, বাটার জন্য মূলত জল অনেক নিচে। এই পার্কটাতে অনেকেই ফিশিং করতে আসে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইগুলা সবাই এখানে ফিশিং করছে। আর সৃজা এই পার্কে সুইং করলো কিছুক্ষণ, এখন স্লাইড করছে।
আমি একদম জলের কাছে চলে যাচ্ছি। এখানে অবশিষ্ট ভাঙ্গা শামুকগুলো আছে। ও, এই জলের মধ্যে অনেক শামুক। এখানে আসলে কেন জানি মনে হয় আকাশটা অনেক নিচে। এই যে শামুকগুলা, এটা ভাঙ্গা শামুক। এখানে অনেক শামুকের ভাঙ্গা অংশ আছে। জলের কি সুন্দর শব্দ, একদম খলখল করছে জলে। একদম জলের কাছে চলে এসেছি। ঠান্ডা, সেই জন্য জলের মধ্যে নামবো না। ও ওয়াও, কি পরিষ্কার, একদম পরিষ্কার জল, জলের নিচ পর্যন্ত দেখা যাচ্ছে। এই শামুকটা কিন্তু জ্যান্ত শামুক, যেটা জ্যান্ত। জলের একদম কাছে চলে এসেছি। এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। বছরে না হলেও আট দশ বার আসা হয়। আর কাছেই পড়েছে কসকো, সেই জন্য কসকোতে যখনই আমরা গ্রোসারি করতে আসি তখনই আমরা এখানে চলে আসি। পার্কটাতে ফ্রি পার্কিংও আছে, আর এমনিতে ঘোরারও জায়গা অনেক, বাচ্চাদেরও প্লেগ্রাউন্ড আছে, সেই জন্য সব মিলিয়ে খুবই ভালো লাগে। খুব ভালো একটা সময় কাটিয়েছি এখানে আমরা। এখান থেকে বিদায় নিয়ে বাসায় চলে যাব। আশা করি আমার ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই।